বন্ধুরা, সকলকে শুভেচ্ছা, ভালোবাসা। আজ আপনাদেরকে পাহাড়ের এই অক্টোবর মাসে যে সমস্ত চাষাবাদ হয় সেগুলো চলতে চলতে দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের পিচ ঢালা নির্জন পথ, আমিও আমার কলিগ যাচ্ছি। রাস্তার দুপাশে সবুজের সমারোহ, উপরে আকাশে সাদা সাদা মেঘের সারি, সব মিলেমিশে একটা পরিপূর্ণ সুন্দর প্রকৃতি। রাস্তা কিন্তু ফাঁকা, ফাঁকা রাস্তায় কিন্তু গাড়ি চালাতে অনেকটা রোমাঞ্চকর অভিজ্ঞতা কাজ করে। আর আমার হাতের ডানে বামে যে পাহাড়ের টিলায় যে সবজির মাচাগুলো দেখতে পাচ্ছেন, এই মাচাগুলোতে রয়েছে সিম। গাছগুলো অনেক বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক টুকু রাস্তা পেরিয়ে আসার পর একজন কৃষকের দেখা পেলাম। আর একটু সামনে আগানোর পর দেখা পেলাম আম বাগান। পাহাড়ে আসলে আমি আগেও বলেছি অনেক আম বাগান গড়ে উঠছে নিত্য নতুন, এটি তারই কিন্তু প্রমাণ আপনারা দেখছেন। তবে রাস্তাটা কিন্তু ফাঁকা হলেও চলতে অনেক ভালো লাগছে। আপনারা দেখছেন পাহাড়ে আছি, পাহাড়ের অক্টোবর মাসের কৃষি ব্যবস্থা আপনারা দেখছি। খুব কম সংখ্যক লোকের কিন্তু দেখা পাওয়া যাচ্ছে। সেই পাহাড়ের সবজি ক্ষেতগুলোতে লোকজন নেই বললেই চলে। তারা যে কখন আসে এটা বোঝাও বড় মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন এই সিমগুলো কিন্তু নভেম্বর মাসের শুরুর দিকে বাজারে আসা শুরু করবে। পাহাড়ে মূলত এই সিম চাষাবাদের সময় বা অন্যান্য জায়গায় একটু ডাল সিজন থাকে, কারণ এই সময়টা কিন্তু জুম পাহাড়িরা ঘরে তুলেছে, যার ফলে পাহাড়ে এখন চাষাবাদ কিন্তু তুলনামূলক অন্যান্য সময়ের চেয়ে কম হবে। সামনে আবার জানুয়ারি মাসের পরে আবার চাষাবাদ ব্যবস্থা বেশিভাবে শুরু হবে। বন্ধুরা, আপনারা দেখছেন চলতে চলতে পাহাড়ের চাষাবাদ ব্যবস্থা। আপনাদেরকে আমি যতটুকু পথ নিয়ে এসেছি ততটুকু পথের ম্যাক্সিমাম অংশে হাতের ডানে বামে পাহাড়ের উঁচু টিলায় শুধু সিম আর সিম দেখা যাচ্ছে, সঙ্গে সবুজ প্রকৃতির সৌন্দর্য দেখছেন। আসলে আমি চেষ্টা করি মাঝে মাঝেই পাহাড়ে আসার আমার কাজের জন্য। আসলে আপনাদেরকে পাহাড়ের কৃষি ব্যবস্থাগুলো দেখানোর চেষ্টা করি। আশা করি।